তাহলে কোন বিলের মাছ?
ভাই এটা হলো ফরিঙ্গে বিলের মাছ, কোলের মাছ।
বিলের না চকের? কোলের মাছ।
হ্যাঁ, ফরিং
ফরিঙ্গের কোলের মাছ কিন্তু সকালবেলা নিয়ে আসছে। একটু দেখান, এদিকে দেখান, এদিকে দেখান একটু।
ফরিঙ্গে কোলের মাছ ভাই, মাছ খুব সস্তা, একবারে একবারে সস্তা, পানির দামের দাম। সকালবেলা আইলে পাই যাবেন, সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত বাজার থাকে।
আমাদের খড়ারচর বাজারে মাছ কিন্তু সস্তা, আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে আসতে পারেন এই মাছ নেওয়ার জন্য, এবং একদম টাটকা দেশি মাছ পাবেন। দেখেন, দেখা একটু, একদম দেশি, একদম বিলের মাছ। সস্তা নেওয়া যাবো তো?
আজকে সস্তায় মাছ, আজকে বাজার অনেক কম।
তাই দূরে মানুষ আসবো তো, কই দেন
হ্যাঁ, গাউকুড়া মাছের দাম আজকে কমই।
দূর দূরান্তের লোক আসবো তো, আসলে নেওয়া যাবো সস্তায়।
হ্যাঁ, আসবো, আসলে আমরা একেবারে সস্তায় দিয়ে দেবো।
আচ্ছা, সস্তায় কিন্তু পাবেন আপনারা খড়ারচর বাজারের মাছ। দাদা কেমন আছেন?
ভালো ভালো, খুব ভালো, আল্লাহ খুব ভালো রাখছে।
হ্যাঁ, সকালবেলা কই থেকে কই গন্ধি
আইলাম তো বাইরে থেকে দুধ বেচা বাজার আইলাম, মাছ কিনবেন।
কি কি কিনলেন? দুধ কত করে বেচলেন?
দুধ তো বেশি ষাট টাকা।
দুধ ষাট করে বেচছেন। আর কি কি কিনবেন?
হ্যাঁ, ওই কটা মাছ টাছ কাঁচা বাজার করি, ওই ওষুধ পাতি কিনে
তাই না? এই দাদা কিন্তু চলে আসছে বাজার করার জন্য খড়ারচর। সকালবেলা দুধ বিক্রি করে এখন মাছ আর তরকারি কিনবে।
হ্যাঁ,
ঠিক আছে। কোন জায়গার মাছ? কোথাকার মাছ?
ফরিঙ্গে ফরিঙ্গে না।
ওদিকে কোলের চকে, চকে চকে পানি উঠে গেছে না?
হ্যাঁ।
চকের দেশি মাছ, ফরিঙ্গের চকে একদম দেশি মাছ।
ভালো মাছ, একবারে দেশি মাছ।
কোন জায়গার মাছ এটি?
এই যে আমাকে বিলের মাছ, বুধের বিলের, বুধের বিলের।
কোন বিল নাম করতে হবে? বৈতার বিল, বৈতার বিলের মাছ কিন্তু। এই যে এই যে এই যে চারশো টাকার মাছ, চারশো টাকার। আমাদের ধরেন সকালবেলা খড়ারচর বাজার থেকে সস্তায় মাছ কিনলাম চারশো টাকার।
ভাই এক
কি হয় সস্তা না?
একবারে ভাই সস্তা, পানির দাম। মাছ হবে প্রায় দেড় কেজি, কিলো চারশো টাকা দেয়।
একদম দেশি মাছ কিন্তু। ঠিক আছে, চলে আসবেন খড়ারচর বাজারে সস্তায় মাছ কিনতে চাইলে। দেখি ওই মাছটি, দেখি ওই মাছটি, ওই মাছটি, ওই মাছটি, ওই মাছটি।
চেলা মাছ ভাই, কোলের চেলা একবারে
কোন জায়গার মাছ?
ভাই, ফরিঙ্গা কোলের চেলা মাছ, চেলা মাছ, চেলা আছে, মলা আছে।
কোলের মাছ, সুন্দর মাছ।
ওই এগুলো তিনশো টাকা।
এই যে এই যে কাইজা করবা video করুম,
তিনশো টাকা না, একটা কম তিনশো টাকা নিছে মাছটার দাম।
কাইজা করবা video করুম, এই যে কাইজা করবা video করুম। লোক ভালো না তুমি, মেয়া বিয়ে দেওয়ার যাও যাও।
কত বিশ টাকা তো পড়তা পড়ে গেছে গা।
এই জয় বাংলা দা, কি অবস্থা?
তাহলে হ্যাঁ ভালো।
কি অবস্থা কও বাজার কেমন?
বাজারের অবস্থা ভাই, যে দাম আমরা মাছ বিক্রি করি না বেশি বেশি ক্লিয়ার ক্লিয়ার সুবিধা ক্লিয়ার সুবিধা এখন আমাকে খালি লস হইতেছে।
আচ্ছা দাম কম না বেশি? বেশি হইলে
মনে করে পাঙ্গাসটা কিনে আনছি এই যে একশো পঞ্চাশ ষাট টাকা বেচা, দাম চড়া, আর কিছু করার নাই, বাজার আমি খারাপ হইতেছে না, বাজার বেশি মানে আমাদের পড়তা হইতেছে না, সবার পড়তা আমাকে পড়তা হইতেছে না এখন।
বাজার বাজার বেশি তো। দাদা কি অবস্থা?